আমাদের নিজের পকেটে টাকা দিয়ে MB কেনা, সেই MB-র মেয়াদ কেন থাকবে? আমাদের যতদিন মন চাইবে ততদিনই আমরা সেই MB ব্যবহার করব। আবার আমাদের পকেটে টাকা দিয়ে মিনিট প্যাক কিনা, সেই মিনিট প্যাকের কেন মেয়াদ থাকবে? আমাদের যখন মন চাইবে তখন আমরা সেগুলো ব্যয় করব এবং কি ব্যবহার করব, এর মেয়াদ কেন থাকবে? আবার দেখা গেছে আমাদের নিজের টাকা আমরা ফ্লেক্সিলোড করি, সেই টাকারও মেয়াদ করে দেওয়া হয়। দেখা গেছে 3 মাস এর ভিতরে যদি সেই টাকা ব্যবহার করা না হয়, তারপরে সেই টাকা অটোমেটিক গায়েব হয়ে যায়, কেন? এরপরে দেখা গেছে আমাদের নিজের টাকা দিয়ে সিম কার্ড কিনা, সেই সিম কার্ড যদি 6 মাস অ্যাক্টিভ না থাকে, সিম কোম্পানি সেই সিম তুলে আবার নতুন করে অন্য কোথাও বিক্রি করে দেয়, কেন? এই প্রশ্নগুলো শুধু আমার একার নয়, পুরো জাতির একই প্রশ্ন। তাই এই ভিডিওটি আপনারা এত পরিমাণ শেয়ার করবেন যাতে বর্তমানে যে তথ্য ও প্রযুক্তি মন্ত্রী মোহাম্মদ নাহিদ হাসান, তার কাছে যেন ভিডিওটি পৌঁছে যায়। কারণ এর আগে জুনায়েদ হাসান পলক ছিলেন এই দায়িত্বে, এখন ছাত্র নাহিদ ভাইকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। সে অলরেডি দায়িত্ব পাওয়ার 1 মাস পার হয়ে গেল, সে এখনও কি করতেছে? এগুলা কোম্পানির সাথে বসে না কেন? তাদের সাথে একটা মিটিংয়ে আসে না কেন? তারা এই সমস্যার সমাধানগুলো কেন করতেছে না? তাই আপনারা এই ভিডিওটি এত পরিমাণ শেয়ার করবেন যাতে উপদেষ্টা নাহিদ হাসান ভাইয়ের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং কি এর একটা সমাধান আমরা খুব শীঘ্রই পেয়ে যাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।